যে ভাঙ্গারিওয়ালা কোত্থেকে আসছে? হ্যাঁ, আরে ভাই, এ ভাঙ্গারিওয়ালা না, ভাঙ্গারিওয়ালা না,
গাইস আমি এখন জাম বানাচ্ছি।
এ ভাঙ্গারিওয়ালা না, ঠিক আছে? এ হচ্ছে আমাদের সিনিকামণি,
কি
এ হচ্ছে আমাদের সিনিকামণি, ঠিক আছে?
যেহেতু এটার ভিতরে লবণ দেওয়া আছে এর জন্য আমি একটু কম দিচ্ছি।
আমাদের সিনিকামণি হচ্ছে এখন কি করতেছো সিনিকামণি?
গাইস আমি জাম ভর্তা বানাইতেছি।
এই যে দেখেন, ও এখন জাম ভর্তা বানাচ্ছে। দেখেন এই গুপ্তধনে কি হচ্ছে।
এন্ড গাইস আপনারা তো জানেনই যে আমি হচ্ছে যে কোনো আইটেমের ভর্তা এইসব আইটেম কিন্তু আমি বানাই। তো আজকেরটা রেগুলারলি আমি বানাচ্ছি।
তাই
এটা হচ্ছে জাম ভর্তা। অনেকে ভাবতে পারেন যে কি ব্যাপার ডিব্বার ভিতরে ভরতেছে কেন, বাট আমি চাই এটা যাতে পারফেক্টলি হয়, এর জন্য হচ্ছে আমি ডিব্বার ভিতরে দিয়ে এটা ইচ্ছা মতো লড়াই। গাইস দেখেন জাম
তো সিনিকা কিন্তু ঈদের আগের দিন বানিয়ে ফেলতেছে জাম ভর্তা। সে এখন
একটু আগে খেলাম ফুচকা, এখন খাবো জাম। ও মাই গড
জাম ভর্তা, কারণ এই জাম ভর্তা আবার বানানোর উদ্দেশ্যটা কি সেটাও বলছি। কারণ সে এখন মেহেদি দিবে, হাতে মেহেদি দিবে, সেই ফাঁকে ফাঁকে সে হচ্ছে একটু খাবে।
গাইস এটা কিন্তু আপনাদের কাছে লাইভ আসতে পারে, আবার ভিডিও আসতে পারে, এর জন্য কিন্তু চোখ রাখতে হবে ইঞ্জিনিয়ার নুসরাত আইডিতে। ভিডিও আসতে পারে, লাইভ আসতে পারে, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে।
না, লাইভ করবো না, ভিডিও আসবে।
গাইস আমরা এখনো শিওর না, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, এর জন্য জাস্ট ওয়েট এন্ড সি।
আস্তে আস্তে ঝাঁকাও।
এটা কিন্তু মানে ঝাঁকাতে অনেক সহজ, যেহেতু এটার ভিতরে অনেক কিছু দিয়েছি, যেমন হচ্ছে বিট লবণ, এরপর হচ্ছে কাসুন্দি দিয়ে আরো অনেক কিছু দিয়েছি, মরিচ, এর জন্য এটা কিন্তু ভালো করে মেল্ট হতে হবে, এর জন্য আমি একটু বেশি নাড়াচ্ছি। গাইস এটা তো খুলতেই পারতেছি না। Oh no,
কালকে ঈদ নিয়ে প্ল্যানিং কি তোমার?
কালকে আমি ঘুরতে যাবো, মাই গড। গাইস দেখেন এটা কিন্তু ভালো করে হয় নাই এখনো, মানে আমি ভালো করে এটা
আচ্ছা দেখি। ও মাই গড, অনেক টেস্টি হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। আরে আমার ফ্রেন্ড ফলোয়াররা তো সবাই তোমার হাতে জাম খেতে চলে আসবে, তুমি যে মজা করে বানাইছো।
গাইস আমি কিন্তু সরি আলহামদুলিল্লাহ যে কোনো ধরনের ভর্তা আমি বানাইলে কিন্তু অনেক টেস্টি, এই জন্য মানে যে কোনো ফ্রুটসের ভর্তা কিন্তু স্পেশালি আমিই বানাই, যেমন আম ভর্তা, জাম ভর্তা, পেয়ারা ভর্তা এক্সেট্রা। আবার ভাববেন না যে আমি মনে ভর্তা বিক্রি করি, এইটা আমার একটা হিডেন ট্যালেন্ট গাইস, এটা আমার হিডেন ট্যালেন্ট, মানে সবার হিডেন ট্যালেন্ট।
তো একটু খোলো তো, একটু দেখি, ফ্রেন্ডদেরকে দেখাই।
গাইস এটা এখনো বানানো হয়। এন্ড গাইস আরেকটা কথা, হিডেন ট্যালেন্ট মানে হচ্ছে কি বলবো, মানে যেটা হচ্ছে মানে একটা স্পেশাল বুদ্ধি থাকে, যেটা অনেকের থাকে রান্না করার হিডেন ট্যালেন্ট, ডান্স করার, আর আমার স্পেশাল হিডেন ট্যালেন্ট হচ্ছে ভর্তা বানানো।
এই যে আমার এক্সট্রা আরো হিডেন ট্যালেন্ট আছে, বাট এটা আমার এই যে এটা কিন্তু এখনো বানানোই হয় নাই।
আচ্ছা দেখি এটা খুলো একটু, দেখি সবাইকে দেখাও।
আল্লাহ গাইস খুলে না
ওয়াও, এটা দেখতে যতটা ইয়াম্মি লাগছে, এটা খেতেও কিন্তু অনেক, মানে কি বলবো, ফ্যাবুলাস লাগবে।
গাইস, এটা এখনো বানানোই হয় নাই আর এখনই এই, তাহলে বানালে কি হবে আল্লাহ জানে।
একটা মুখে দিয়ে ফেলো, তা আমাকে একটু দাও মুখে।
নো গাইস, কি সুন্দর আসছে, মুখে দিয়ে দাও।
জাস্ট
জাস্ট কি বলো,
মাইন্ড ব্লোয়িং সিনিকা, সিরিয়াসলি অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে সিনিকা।
আমি এখনো বানাই নাই, তাতেই এই আমি আর আমি বানাইলে কি হবে?